অফিসের বসকে চা দিতে পারে, কিন্তু স্বামীকে চা দিতে তার লজ্জা লাগে। কথা বোঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? চেহারা বিক্রয় করে টাকা ইনকাম করা, চেহারা বিক্রয় করে দেখা যাচ্ছে ক্রেতাদের আকৃষ্ট করা, এগুলো সব হারাম ইনকাম। অথচ আজকে অধিকাংশ বড় বড় কোম্পানিগুলোতে, মোবাইল মার্কেটগুলোতে আপনি যান, দেখেন মেয়েরা গেঞ্জি গায়ে ঘুরে বেড়াচ্ছে, আকৃষ্ট করতেছে আপনাদের। অথচ একটা বারের জন্য এদের বাবারা ভাবে না, এদের স্বামীরা ভাবে না যে আমার সন্তানকে কোথায় পাঠালাম, আমার স্ত্রীকে কোথায় পাঠালাম। রামাজান তো আমাদের মাঝে শিক্ষাটা দেওয়ার জন্য আসে, কিন্তু আমরা তো মূল্যবোধ শিক্ষা অর্জন করতে পারি নাই, আমরা ব্যর্থ হয়েছি নিজেরাই। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে, বড় বড় অফিস আদালত কোম্পানিগুলোতে নারীদেরকে সংশ্লিষ্ট করার মাধ্যমে, আমি কিন্তু নারীদের বলি নাই যে তারা অপমানের, বলি নাই অমুসলিমদের মতো যে নারীরা, যেমন খ্রিস্টান ধর্মে বলা হয় নারীরা বড় নরকের প্রবেশদ্বার, ইসলাম আপনাদেরকে এগুলো বলে নাই। ইসলাম আপনাদের শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছে। ইসলাম বলেছে দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ, ওয়া খায়রু মাতা'i দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু আস-সালিহা, সতী এবং সাধু স্ত্রী। স্বামী ইনকাম করবে, স্বামী উপার্জন করবে, কষ্ট পরিশ্রম করবে বাইরে, আর স্ত্রী বাড়িতে তার এই পরিবারকে আগলে রাখবে, যত্নে রাখবে। স্বামী পরিশ্রম করে বাড়িতে আসবে, স্ত্রীর দিকে তাকালেই তার পরিশ্রমগুলা, কষ্টগুলা সব লাঘব হয়ে যাবে। এটাই পরিবার। যদি আপনি এই রাসূলের শেখানো পদ্ধতি, ইসলামের শেখানো পদ্ধতি আপনি পরিত্যাগ করেন, উল্টা কোনো পথে আপনি চলেন, তাহলে আপনার পরিবারে আপনি সুখ খুঁজে পাবেন না, আপনার সমাজে আপনি সুখ খুঁজে পাবেন না। এজন্য এত তালাকের প্রবণতা এগুলো আমাদের সমাজে চলছে। আর এই মানবতা না থাকার কারণে আজকে কি হচ্ছে, বাবা ক্যামেরা ধরে রাখে, মা আর মেয়ে নাচানাচি করে, আর এগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। বুঝেন না মনে হয়? রমাজান থেকে কি শিক্ষা অর্জন করলাম আমরা? এগুলাই চলছে সমাজে, এগুলাই সমাজে। আমি তো আশ্চর্য হয়ে যায় যে আমাদের সমাজে কত জাহালত বাবা, কত নোংরা বাবা, তার স্ত্রী আর তার কন্যা সন্তান নাচানাচি করে, আর সে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, আর এগুলোর মাধ্যমে তারা টাকা উপার্জন করে। স্বামী স্ত্রীকে ভিডিও করে, স্ত্রী স্বামীর ভিডিও করে, এগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, ফেসবুকে ছড়িয়ে দেয়। মনে রাখার চেষ্টা করতে হবে, এগুলোই জাহালত যেগুলো আমাদের সমাজে চলছে। আর এদেরকে আপনার পরিবারের মহিলা সদস্যরা, আপনার সন্তানেরা তাদেরকে আবার আইডল মনে করা শুরু করে দিয়েছে, অথচ তারা হলো পুরাটাই জিনার সাথে সংশ্লিষ্ট আছে। কত নোংরা রুচি একটা স্বামীর, যে তার স্ত্রীর সবকিছু সে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। এজন্য যুবক ভাইয়েরা মনে রাখার চেষ্টা করতে হবে, আল্লাহ রাসূল বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতা মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো। বিবাহ করার ক্ষমতা মানে ওলামায়ে কেরাম যতগুলো পয়েন্ট বলেছেন তার মধ্যে অন্যতম একটা পয়েন্ট হলো স্ত্রী পরিচালনা করার ক্ষমতা। আপনার স্ত্রী আপনার সম্পদ, আপনার স্ত্রী রাস্তার মানুষের সম্পদ না। আপনার স্ত্রী আপনার সম্পদ, আপনার স্ত্রী ফেসবুকের মানুষের সম্পদ না। আপনার স্ত্রী আপনার সম্পদ, আপনার স্ত্রী আপনার বন্ধুদের সম্পদ না। তাকে রক্ষা করার দায়িত্ব আপনার, তাকে হেফাজতের দায়িত্ব আপনার, তার চরিত্র গঠনের দায়িত্ব আপনার। যদি আপনি দায়িত্ব অবহেলা করেন, কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে। আর আপনার মাধ্যমে সমাজ নষ্ট হয়ে যায়, দেশ নষ্ট হয়ে যায়, পরিবারগুলো নষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এদের থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। এরপরে আসেন, আপনি কোথায় যাবেন? প্রতিটা পরিবারে আজকে বিভিন্নভাবে সন্তানদেরকে দ্রুত বিবাহ না দিয়ে বিবাহে দেরি করার কারণে পরিবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার সন্তানকে দ্রুত বিবাহ না দিবেন, আপনার সন্তান উপযুক্ত বয়স হওয়ার পরে যদি আপনি বিবাহ না দেন, তাহলে সৌদি আরবের সবচেয়ে বড় ফতোয়া বোর্ড ফতোয়া লাজনাত দায়মার ফতোয়া অনুযায়ী যে আপনার সন্তানকে উপযুক্ত বয়স হওয়ার পর যদি আপনি বিবাহ না দেন, বিবাহ বহির্ভূত সে যত গোপন পাপ করবে প্রত্যেকটা পাপের একটা করে ভাগ বাবা মার আমলনামায় লিপিবদ্ধ হবে। আপনি হয়তো ভাবতেছেন আপনার ছেলেটা ফেরেশতা, আপনি হয়তো ভাবতেছেন আপনার ছেলেটা গোপন পাপ করে না, কিন্তু সে দেখা যায় তার চরিত্র রক্ষা করার জন্য, তার মানে চরিত্র তো সঠিক জায়গায় সে কাজে লাগাতে পারে না, অকাজে কুকাজে বিভিন্ন জায়গাতে, পার্কে বিভিন্ন জায়গায় চরিত্র নষ্ট করার চেষ্টা করে। যখন সে অপাত্রে তার চরিত্র নষ্ট করে দেয়, যখন তার বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে সে আর কখনো প্রশান্তি পায় না। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য সন্তানকে দ্রুত বিবাহ দিয়ে সমাজে মানবতার মূল্যবোধ যাতে করে অবক্ষয় না হয়ে যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তা না হলে সমাজ ধ্বংস হয়ে যাবে, দেশ নষ্ট হয়ে যাবে, রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। আপনি কোনো একটা অফিসে চাকরি করেন, পাঁচ ওয়াক্ত সালাত আপনি আদায় করেন, ওই অফিসে চাকরি করার সময় আপনার অফিসে ঢোকার কথা প্রতিদিন সকাল নয়টায়, বের হওয়ার কথা বিকাল পাঁচটায়, কিন্তু আপনি প্রতিদিন ঢোকেন সকাল সাড়ে নয়টায়, বের হয়ে আসেন সকাল সাড়ে চারটায়। বুঝেন না মনে হয়? আপনার মালিক এক মাসে এক হাজার টাকা কম দিলে আপনি আপনার মালিককে বলেন এ কত জালিম, আমার এক হাজার টাকা কম দিয়েছে। কিন্তু আপনি যে প্রতিদিন এক ঘন্টা করে কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন, তিরিশ দিনে গিয়ে তিরিশ ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিলেন, আপনি কি নিজেকে কখনো জালিম বলেছেন? আমার কথা বুঝেন না মনে হয়। নিজেকে নিয়ে চিন্তা করতে হবে তো আগে, নিজেকে নিয়ে নিজে ভাবতে হবে তো আগে যে আমি কি করলাম। সুতরাং এই যতগুলো বিষয় আমি আজকে উপস্থাপন করলাম, পুরোটা সংশ্লিষ্ট বিষয় নিয়ে যদি আমরা একটু প্রচেষ্টা না করি, চিন্তা না করি, তাহলে কিন্তু আমাদের সমাজ আদর্শিত হবে না, আমাদের দেশ আদর্শিত হবে না, আমাদের পরিবারগুলা কিন্তু আদর্শিত হবে না। এজন্য আমাকে আপনাকে এগুলা নসিহা করতে হবে। মানুষকে যেমন সৎ কাজের আদেশ দিবেন, পাশাপাশি অসৎ কাজের নিষেধ করতে হবে। সৎ কাজের আদেশ দিলে ভালোবাসা পাওয়া যায়, কিন্তু অসৎ কাজের নিষেধ করলে মানুষ ঘৃণা করবে আপনাকে, তারপর অসৎ কাজের নিষেধ করতে হবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত জায়গায় সৎ কাজের আদেশের কথা বলেছেন, পাশাপাশি আবার অসৎ কাজের নিষেধের কথা বলেছেন। সুতরাং বিষয়টা আমাদের গুরুত্ব দিতে হবে, না হলে মানবতার মূল্যবোধগুলা দিনে দিনে নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এজন্য আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন।